প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি খবরের কাগজের সাথে রয়েছে আমি কাজী মোহাম্মদ আরাফাত। দর্শক, বর্তমানে আমি অবস্থান করছি মহাখালীর করাইল বস্তিতে। গতকাল দিবাগত রাত সাড়ে বারোটার দিকে এখানে গ্যাস সিলিন্ডারের বিস্ফোরণে একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে। কিছু মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে এবং তেমন মারাত্মক ক্ষত ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু সামনে রমজান মানুষ কীভাবে এই দিনমজুর বা নিম্ন আয়ের মানুষের কীভাবে চলবে সেটা কিন্তু এখনও কেউ জানে না।
এখানে ভাই প্রায় দুইশো বসত বাড়ি আছে যেগুলো পড়ছে। এর ভিতরে মনে করেন না প্রত্যেক বাড়িতে যদি আমরা যদি পাঁচজন করেও মানুষ ধরি ফ্যামিলিগতভাবে, তাহলে এখানে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। সেক্ষেত্রে মানুষ এমন পরিস্থিতিতে গেছে যে ঘর থেকে একটা সুতো নিয়েও বের হতে পারে নাই। হঠাৎ করে সবাই ঘুমন্ত অবস্থায় সাড়ে বারোটার দিকে চিল্লাচিল্লি আগুন। এইখানে মনে করেন না যে এই যে এটা হচ্ছে আমাদের রুম, এখানে হচ্ছে তিনটা রুম। তো এখানে যদি তিনটা রুম হয় তো এতটুকুর ভিতরে কম হইলেও কমপক্ষে দুইশো রুম ক্ষতিগ্রস্ত হয়েছে।
দর্শক, এই সেই পাইপ যেখান থেকে অগ্নিকাণ্ডের সূচনা। দুইশোটি ঘর শুধুমাত্র একটু না বেখেয়ালির কারণে, যতটুকু জানতে পেরেছি যে ভাত রান্না করতে এসে মিলে আগুনটা লাগেছে, কিন্তু কথা হচ্ছে ভাত রান্না করে তারা এখান থেকে চলে যায় বা কিরকম কিছু একটা হয়, যার কারণে এই আগুনটা লেগে পুরা। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যদি দেখতে পাই প্রতিটা ঘর কিন্তু একটার সাথে আরেকটা লাগানো ছিল, যার কারণে মূলত আগুনটা বেশি তাদের ছড়িয়ে যায়।
মেসে রান্না ছিল, মেসের রান্নার ভিতরে মানে চুলা বাড়াইছিল, চুলা বাড়া দিয়ে গেছে গা, গিয়া তারপর চুলা ভাত পানি ফুটটা গরমে চুলা বেগ গেছে না, বাস্ট হয়ে গেছে।
গ্যাস সিলিন্ডার দিয়ে ইয়া করে বাসাতে বাড়ায় খবর থাকে না, এই কারণে একটা থেকে তেনা থেকে লাগলেই মনে করেন পুরা ঘর বাড়ি চলে যায়।
দর্শক, ঢাকায় একটি ঘনবসতিপূর্ণ এলাকা। এই এলাকায় যারা গ্রাম থেকে আসে কিছু একটা জীবনে কিছু করার জন্য বা জীবনে সফল হওয়ার জন্য, তারা মূলত এসেই কিন্তু এ সকল বস্তিতে অবস্থান করে। কিন্তু আজ এই বস্তির ঘনবসতিতার কারণে এবং যত্রতত্র গ্যাসের সিলিন্ডার বা গ্যাসের লাইন দেওয়ার কারণে কিন্তু আজ এত বড় দুর্ঘটনা। যদিও আজকে মানুষজন সজাগ হয়ে বের হতে পেরেছে, যেন তার কারণে কোনো প্রকার ক্ষয়ক্ষতি হয়নি, মানুষের জানের উপর দিয়ে যায়নি, কিন্তু মানুষের মালের উপর দিয়ে গিয়েছে। যদি আজকে মানুষ যদি ঘুমন্ত অবস্থা থাকতো, যদি মানুষ এখানে জাগতে না পারতো, তখন কি একটা ভয়ানক অবস্থা হতো। প্রায় এক হাজার জনের বসবাস এই ছোট্ট একটি জায়গায়, প্রতিটি ঘরেই মিনিমাম চার থেকে পাঁচজন করে লোক থাকতো। এই ঘটনা যদি না ঘটে সেজন্য আমাদের সকলকে সজাগ থাকতে হবে এবং প্রশাসনের সম্পূর্ণ বাস্তবায়ন করতে হবে এবং প্রশাসন শক্তভাবে এগুলো নির্মূল করতে হবে। কাজী মোহাম্মদ আরাফাত, মহাখালী, করাইল বস্তি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।